শিক্ষার্থীরা স্কুলে ভর্তি দুই হাজার ছাব্বিশে নতুন বয়সসীমা ও শর্ত প্রকাশ করেছে। প্রতিটা বিষয় এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো। তো স্কুলে ভর্তিতে নতুন বয়সসীমা জানিয়েছে, শিক্ষার্থীর বয়স কিন্তু তারা জন্ম নিবন্ধন অনুযায়ী নির্ধারণ হয়েছে, অর্থাৎ জন্ম নিবন্ধনের যে জন্ম তারিখটা রয়েছে সে অনুযায়ী নির্ধারিত করেছে। সেক্ষেত্রে জানিয়েছে যে প্রাথমিক পর্যায়ে যারা আবেদন করবে প্রথম শ্রেণীতে সর্বনিম্ন কিন্তু একে জানুয়ারি দুই হাজার একুশের আগে জন্মসাল হওয়া লাগবে এবং সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠারো এর মধ্যে জন্মসালটা থাকা লাগবে। যদি থাকে তাহলে তারা শুধুমাত্র প্রথম শ্রেণীতে আবেদন করতে পারবে। দ্বিতীয় শ্রেণীতে আবেদন করতে হলে সর্বনিম্ন একে জানুয়ারি দুই হাজার বিশ থেকে সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরোর মধ্যে যাদের জন্মসাল তারাই কিন্তু আবেদন করতে পারবে। এরপরে তৃতীয় শ্রেণীতে সর্বনিম্ন একে জানুয়ারি দুই হাজার উনিশ থেকে সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো সাল পর্যন্ত যাদের জন্মসাল তারা আবেদন করতে পারবে। চতুর্থ শ্রেণীতে একে জানুয়ারি দুই হাজার আঠারো থেকে সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দুই হাজার পনেরো পর্যন্ত যাদের জন্মসাল তারা আবেদন করবে। পঞ্চম শ্রেণীতে সর্বনিম্ন একে জানুয়ারি দুই হাজার সতেরো থেকে সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত। এরপরে মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ শ্রেণীতে যারা আবেদন করবে তারা সর্বনিম্ন একে জানুয়ারি থেকে দুই হাজার ষোলো সাল অর্থাৎ সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেরো সাল পর্যন্ত আবেদন করতে পারবে। সপ্তম শ্রেণীতে যাদের জন্ম জন্মসীমা রয়েছে সর্বনিম্ন একে জানুয়ারি দুই হাজার পনেরো থেকে সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দুই হাজার বারো। অষ্টম শ্রেণীতে সর্বনিম্ন একে জানুয়ারি দুই হাজার চোদ্দ থেকে সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দুই হাজার এগারো এবং নবম শ্রেণীতে সর্বনিম্ন একে জানুয়ারি দুই হাজার তেরো থেকে সর্বোচ্চ একত্রিশে ডিসেম্বর দুই হাজার দশ সাল পর্যন্ত যাদের জন্মসীমা রয়েছে তারা আবেদন করতে পারবে। স্কুলে ভর্তি দুই হাজার ছাব্বিশে যে বিষয়গুলো জানানো হয়েছে, আবেদন শুরু হচ্ছে একুশে ডিসেম্বর সকাল এগারোটা থেকে এবং আবেদন শেষ হবে পাঁচই ডিসেম্বর বিকেল পাঁচটায়। আবেদনে অনলাইনে ফি একশো টাকা নির্ধারণ করা হয়েছে, তবে বলেছে চার্জ প্রযোজ্য, অর্থাৎ প্রিপেড সেল টেলিটক সিম, অর্থাৎ আবেদনের পূর্বে টেলিটক সিমে কিন্তু একশো টাকার বেশি চার্জ রিচার্জ করে রাখতে হবে, অর্থাৎ একশো দশ টাকা বা একশো বিশ টাকা এভাবে রিচার্জ করে রাখতে হবে, কারণ দুইটা এস এম এস যাবে, সেক্ষেত্রে এস এম এস এর কিন্তু দুই থেকে পাঁচ টাকা পর্যন্ত তারা চার্জ কেটে নেবে। তারপরে আবেদনে অন লিঙ্কও রয়েছে, এভাবে আমরা তোমাদের এর পরবর্তী আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। স্কুলে ভর্তি নতুন শর্ত রয়েছে, প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদের কিন্তু যে নির্ধারিত বয়সসীমা তার থেকে অতিরিক্ত পাঁচ বছর বেশি তারা সুযোগ পাবে। অর্থাৎ তারপরে শিক্ষার্থী যদি শ্রেণী অনুযায়ী, অর্থাৎ শিক্ষার্থীর শ্রেণী অনুযায়ী আমরা যে বয়সসীমা দেখালাম সেই বয়সসীমা যদি তাদের ভুল বা কম বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থী আর আবেদন বাতিল হয়ে যাবে। যদি তোমরা আবেদন করেও থাকো তাহলে কিন্তু সেই আবেদনটা বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে বয়সসীমাটাকে অবশ্যই বুঝতে হবে। আর শিক্ষার্থী পূর্বের স্কুলের নাম যদি থাকে সেটা অবশ্যই দিতে হবে এবং কোটা শর্ত থাকলে তাদেরকে সেটা দিতে হবে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।